আসসালামু আলাইকুম, আমি সাইফা বলছি নারায়ণগঞ্জ থেকে। কেমন আছেন প্রিয় দর্শক আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে খুবই সহজভাবে মজাদার একটি বিরিয়ানি রেসিপি নিয়ে চলে আসলাম আমার প্রিয় দর্শকদের মাঝে। আজকের রেসিপিটি হচ্ছে বিরিয়ানি, গরুর মাংসের বিরিয়ানি রেসিপি। আর খুবই আর কি মজাদার করে বিরিয়ানি কিভাবে রান্না করি আমার প্রিয় দর্শক দেখতে থাকেন আপনারা। আর ওইখানে কিন্তু আমি 1.5 কেজি পরিমাণ আমি গরুর মাংস নিয়ে নিছি। আর হচ্ছে এখানে আমি মটরশুঁটি সিদ্ধ বসাইছি। আর দেখেন মটরশুঁটিটি কিন্তু সিদ্ধ করলে খুবই ময়লা বাই বের হয়, মানে মটরশুঁটির থেকে কালো পানিটা বের হয়। আর মটরশুঁটি কিন্তু এভাবে দিতে যাবেন না প্রিয় দর্শক, তাহলে কিন্তু বিরিয়ানির কালারটা খুবই আর কি কালো হয়ে যাবে। এ কারণে সিদ্ধ করে তারপরে পানিটা ছেঁকে ধুয়ে তারপরে কিন্তু বিরিয়ানির ভিতরে এই মটরশুঁটিটা দিতে পারেন। আর এখানে কিন্তু আমি 1 কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি নিয়ে নিছি। তো পেঁয়াজ কুচিটাকে আমি লাল করে ভেজে নিব। আর আমার ভিডিওটা প্রিয় দর্শক আপনারা পুরাটা দেখার চেষ্টা করবেন, না টেনে দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক। তারপরে কিন্তু এখানে আমি 5-6টি এলাচ, তারপরে 5-6টি দারুচিনি ফালা দিয়ে দিছি, দিয়ে পেঁয়াজের সাথে একসাথে ভেজে নিব। আর পেঁয়াজের সাথে দারুচিনি তারপরে এলাচটা ভেজে নিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। তারপর এই যে পেঁয়াজ ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। তো পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম ওই পেঁয়াজ ভাজার উপরে দিয়ে, তারপরে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি। তারপরে এখানে আমি জৈতিক, জায়ফল, পোস্তার দানা, কাজু বাদাম, পেস্তা বাদাম, এই চীনা বাদাম এগুলি আমি একসাথে বেটে তারপরে আমি ডিপের ভিতরে রেখে দিই। যখনই নাকি বিরিয়ানি রান্না হয় আর হচ্ছে মুরগির রোস্ট রান্না হয় তখনই কিন্তু আমি এগুলি বের করে তারপরে রান্না করি। তারপরে দিয়ে দিলাম আমি 5-6 চামচ আদা রসুন পেস্ট দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব।
আর হচ্ছে জৈতিক জায়ফল, এগুলি কিন্তু এইগুলি দিয়ে বিরিয়ানিটা রান্না করলে খুবই আর কি ফ্লেভারটা সুন্দর আসে, আর বিরিয়ানিটাও খেতে খুবই অসাধারণ মজা হয়। তারপরে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। আমি 4 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। আর আমার প্রিয় দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এখানে কিন্তু আমি 1 টেবিল চামচ আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যেটা নাকি শুকনা মরিচের গুঁড়া। আর হচ্ছে এই শুকনা মরিচের গুঁড়াটা দিলে কিন্তু খুবই আর কি কালারটা সুন্দর আসে, অনেক বেশি কালারটা সুন্দর হয়। তারপরে এখানে আমি দিয়ে দিলাম গরুর মাংস ধুয়ে রাখা, আমি গরুর মাংসটাকে দিয়ে দিলাম। আর হচ্ছে আমার আজকের টিপস হচ্ছে গরুর মাংস কিন্তু একদমই পানি দিয়ে দিবেন না বেশি। আর বিরিয়ানিটা রান্না করলে এই গরুর মাংস থেকে যে পানিটা উঠে আসবে কম জালে ওই গরুর মাংসটা সিদ্ধ করে নেবেন গরুর মাংসর পানি দিয়েই। আর যদি পানি এক্সট্রাভাবে দেওয়া হয় তাহলে কিন্তু আর কি বিরিয়ানির মাংসটা কিন্তু পানসে পানসে লাগে খেতে। আর আমি কিন্তু এভাবেই রান্না করি, এই গরুর মাংস থেকে যে পানিটা উঠে আসে ওই পানিটা দিয়েই কিন্তু আমি মাংসটা ভালো করে সিদ্ধ করে নিই, আর কম জালে আমি সিদ্ধ করে নিই। তারপরে যে সিদ্ধটা হতে থাকুক, তারপরে আমি আবারও 10 মিনিট পরে চলে আসলাম, কারণ আমি পানি কিন্তু এক্সট্রাভাবে পানি দেইনি, এ কারণে একটু পরপরেই নাড়াচাড়া দিতে হবে। আর নাড়াচাড়া কেন দিতে হবে, আমি ওই যে জৈতিক জায়ফল বাদাম বাটা একসাথে রাখা আমি দিয়ে দিছি, এগুলি দিলে কিন্তু নিচে লেগে যায়, এ কারণে কিন্তু একটু পরপরেই নাড়াটা দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এই কারণে 10 মিনিট পর পরে কিন্তু নাড়াচাড়া দিয়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে আমি আবারও 10 মিনিট পর চলে আসলাম, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢেকে দিলাম। আমি ঢেকে ঢেকে কিন্তু মাংসটা আমি পুরাটা সিদ্ধ করে নেব।
আর একটু পরপরে দেখতে পারতেছেন, একটু পরপরে আমি এসে একটু করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। তারপরে আমি মাংসটা কিন্তু বলক এসে পড়ার পরে কিন্তু হাফ সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই যে রাঁধুনি বিরিয়ানির মশলাটা। তাহলে কিন্তু ওই যে মাংসটা কিন্তু হাফ সিদ্ধ হওয়ার পরেই কাঁচামরিচটা আর হচ্ছে বিরিয়ানির মশলাটা দেওয়া হলে কি হয়, গ্রানটা আর কি মানে পারফেক্ট থাকে ফ্লেভারটা। আর যদি আপনি মশলার সাথে একসাথে যদি বিরিয়ানির মশলাটা যদি কষানো হয় তাহলে কিন্তু গ্রানটা আর কি বেশি একটা থাকে না, মানে আর কি ফ্লেভারটা আর কি পারফেক্ট পাবেন না মশলার। এই কারণে কিন্তু আমি মাংসটা হাফ সিদ্ধ হওয়ার পরেই কিন্তু আমি মশলাটা দিয়ে দিলাম, দেখতেই পারলেন। তারপরে যে মাংসটা কিন্তু আমার হয়ে গেছে। তারপরে আমি আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি। প্রায় হয়ে গেছে আমার মাংস রান্নাটা। আর এইভাবে আমাকে ফলো করে যদি বিরিয়ানিটা রান্না করে খেতে পারেন তাহলে কিন্তু বিরিয়ানির পারফেক্ট স্বাদটা পাবেন। তারপরে মাংসটা আমি নামিয়ে রেখে তারপরে আরেকটি আমি হাঁড়ির ভিতরে আমি পানি মেপে তারপরে দিয়ে দিচ্ছি। আগেই পানিটা কিন্তু আমার বলক এসে পড়ছে। বলক আসার পরে কিন্তু আমি চালটাকে ধুয়ে তারপরে দিয়ে দিতেছি। আর আমি কিন্তু সব সময় এভাবেই আমি বিরিয়ানি রান্না করে থাকি। তারপরে হোটেল বলেন, রেস্টুরেন্টে বলেন, এভাবেই কিন্তু বিরিয়ানিটা রান্না করে। এই পানিটা বলক আনিয়ে তারপরে হচ্ছে এই চালটা দেয়, তাহলে কিন্তু একদমই বিরিয়ানিটা ঝরঝরে থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। তারপরে তো আমি এই যে রান্না করা মাংসটাকে দিয়ে দিলাম। আর হচ্ছে হাঁড়িটা ধুয়ে তারপরে আমি আরেকটুখানি পানি দিয়ে দিব। তারপরে আমি অনবরত এই বিরিয়ানিটাকে একদমই আর কি নাড়াচাড়া দিতেই থাকবো, যাতে পারফেক্টভাবে সবগুলি চাল একভাবে সিদ্ধ থাকে একইভাবে। আবার কত মানুষ বিরিয়ানি রান্না করে একদিকে কাঁচা থাকে আরেকদিকে হয়ে যায়, আমি এভাবে রান্না করব না।
তারপরে তো দিয়ে দিলাম এই যে এই মটরশুঁটিগুলি। আর হচ্ছে আমি একটু একটু পর পরে নাড়াচাড়া দিয়ে দিব, তাহলে কিন্তু সব জায়গার চালগুলি ভালো করে সিদ্ধ হবে, খুবই পারফেক্টভাবে সিদ্ধ হবে। তারপরে আমি এই একটু পরপরে নাড়াচাড়া দিয়ে দিব। তারপরে একটু ঢেকে দিলাম, কারণ হচ্ছে গ্যাস থাকলে কিন্তু আর ঢেকে দিতাম না, গ্যাস নাই, ইন্ডাকশন চুলার ভিতরে রাঁধতে হইতাছে, এই কারণে ঢেকে দিয়ে তারপরে বিরিয়ানিটা আমি বলকা নিয়ে নিলাম। তারপরে তো বিরিয়ানিটা হয়ে গেছে, উল্টিয়ে দিলাম উপরের বিরিয়ানিগুলি, দেখতে পারলেন। তারপরে যে দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে, আর খেতে বিশ্বাস করেন এতটা মজা হয়েছিল, রেস্টুরেন্টের বিরিয়ানিকে হার মানাবে, এতটা মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। বিয়ে বাড়ির বলেন, এই হোটেলের বলেন, রেস্টুরেন্টের বলেন, সবখানকার বিরিয়ানির থেকে এই বিরিয়ানিটা খেতে খুবই অসাধারণ হয়েছিল, মজা হয়েছিল। তো আমার প্রিয় দর্শকদের সুস্বাস্থ্যতা কামনা করে এবার বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।